এসটিজিটি কোয়ালিফাইড বেকার যুবক যুবতীরা আবারও নিয়োগের দাবিতে রাস্তায় নামল। আগরতলা সিটি সেন্টারের সামনে দাবি আদায়ের লক্ষ্যে বেকাররা দেখালো বিক্ষোভ প্রদর্শন। আর এই বিক্ষোভ কর্মসূচি থেকে বেকার যুবক যুবতীরা রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার আহ্বান রাখেন।
রাজ্যের সরকারি বিভিন্ন স্কুলগুলিতে রয়েছে শিক্ষকের স্বল্পতা, আর তাতে করে ব্যাহত হচ্ছে ছাত্রছাত্রীদের পঠন পাঠন। তাই স্কুলে পর্যাপ্ত সংখ্যক শিক্ষকের দাবিতে প্রতিনিয়ত ছাত্রছাত্রীরা রাস্তায় নামে সংঘটিত করছে বিভিন্ন আন্দোলন কর্মসূচি। একদিকে যখন চলছে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের আন্দোলন, ঠিক তখন অন্যদিকে যোগ্যতা সম্পন্ন বেকার যুবক যুবতীরা ধারাবাহিকভাবে চাকুরির দাবিতে আন্দোলন সংঘটিত করে চলেছে। তা আবারও প্রত্যক্ষ করা গেল শনিবার আগরতলা সিটি সেন্টারের সামনে। 2022 সালে এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা এদিন রাস্তায় নেমে সংঘটিত করে বিক্ষোভ কর্মসূচি। যদিও এখনও পর্যন্ত এসটিজিটি পরীক্ষার ফলাফল আইনি জটিলতার কারণে প্রকাশ করতে পারেনি সংশ্লিষ্ট দপ্তর। এরপরেও কাট অফ মার্কসের উপর ভিত্তি করে সম্ভাব্য উত্তীর্ণরা অবিলম্বে শিক্ষকের স্বল্পতা দূর করার জন্য নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবি জানিয়ে আছে। বেকারদের অধিকাংশই ঋণ নিয়ে পরীক্ষার প্রস্তুতিতে বসে, ফলে ঋণের টাকা পরিশোধ করতে না পেরে এখন হতাশায় ভুগছেন এই বেকাররা। আন্দোলনকারী এক বেকার এদিন জানান, 2022 সালে পরীক্ষা সম্পূর্ণ হওয়ার পর সংরক্ষণ নিয়ে উচ্চ আদালতে একটি মামলা হলে সেই মামলার রায়ও বিচারপতি ঘোষণা করে। পরবর্তী সময় রাজ্য সরকার বিষয়টি নিয়ে শীর্ষ আদালতে দ্বারস্থ হয়। এ অবস্থায় রাজ্য সরকার ইচ্ছা করলে সংরক্ষণ মেনে শূন্যপদ সৃষ্টি করে বেকারদের নিয়োগ করতে পারে, কিন্তু সরকার তা না করার ফলে স্কুলগুলিতে দেখা দিয়েছে শিক্ষক স্বল্পতা। তাই স্কুলে পঠন পাঠন স্বাভাবিক রাখতে অবিলম্বে যোগ্যতা সম্পন্ন বেকারদের নিয়োগ করার জন্য মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী অবিলম্বে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করুক।
দেখুন, 2022 সালে আমরা যখন এসটিজি পরীক্ষা দিয়েছিলাম তখন হাইকোর্টে একটা কোর্ট কেস হয়েছিল, রিজার্ভেশন নিয়েছিলেন। তো ওই টাইমে ওই মাসে মানে ওই ইয়ারে ডিসেম্বর মাসে জাজমেন্ট দিয়ে দিয়েছিল হাইকোর্টে। বাট তারপরে গভর্নমেন্ট তার সুপ্রিম কোর্টে গিয়েছে, আমরা দেখতে পেলাম পরে রিজার্ভেশন নিয়েই। তো আমরা ওই টাইমের মধ্যেও গভর্নমেন্টের কাছে বারংবার এই বিষয়ে আমরা আবেদন করেছি যে রিজার্ভেশন নিয়ে তো কেস হয়েছে, সেটার সাথে হয়তো এসটিজিটির কোনো লিঙ্ক নেই, কেসটা হয়েছে রিজার্ভেশনের পরে। গভর্নমেন্ট চাইলে রিজার্ভেশন মেনে পোস্ট ইনক্রিজ করে কোয়ালিফাইড ক্যান্ডিডেট রিক্রুট করতে পারে, কারণ কোর্টের অপেক্ষা বসে থাকলে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া অনেকটাই লেট হয়ে যাবে। এখন আপনি দেখতে পাচ্ছেন যে বিগত দিনে আমরা দেখতে পেলাম কোনো একটা স্কুলে স্টুডেন্টরা বাইরে এসে আন্দোলন করতে লাগলো, কেন তাদের টিচার নেই। তো যদি কোর্টের অপেক্ষা বসে থাকে সবাই, তাহলে তো কোর্টে আপনার টিচার নিয়োগ প্রক্রিয়া অনেকটাই লেট হয়ে যাবে। তো আমরা চাচ্ছি যাতে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুততার সহিত সমাধান করা হয়, বিশেষ করে নবম ও দশম শ্রেণীর মাধ্যমিক স্তরের শিক্ষাক্ষেত্রে। কারণ বিগত সময় আমরা দেখতে পেলাম যে শিক্ষক নিয়োগ খুব কম হয়েছে মাধ্যমিক স্তরের ক্ষেত্রে, যেক্ষেত্রে টেট 1 টেট 2 হয় সেভাবে কিন্তু মাধ্যমিক স্তরে হয়নি। তো আজকে মূলত আমরা সদরা যারা আছি তারা সবাই একত্র হয়েছি এই জায়গার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, স্যারের উদ্দেশ্যে, যেহেতু দপ্তরটা ওনার আন্ডারে, ওনার কাছে বিনম্র আবেদন রাখতে যাতে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার এই এসটিইটি প্রক্রিয়াটা যাতে অতি সত্বর নিয়োগ করা হয় এবং অতি সত্বর তার সমস্যার সমাধান করা হয়। আমরা আশাবাদী হয়তো সরকার অতি সত্বর আমাদের নিয়োগ করবে, কারণ তারাও দেখতে পাচ্ছে যে শিক্ষক নিয়োগ করাটা খুব দরকার, কারণ অনেক ক্রাইসিস টিচারগুলো স্কুলগুলোর মধ্যে টিচারের, এবং প্রতি বছর অনেক রিটায়ারমেন্টে যাচ্ছে টিচাররা, কিন্তু সেই পরিমাণ নিয়োগ হচ্ছে না।
Bureau report, search India TNN.